আজকের পাঠ যাত্রা পুস্তক 14 অধ্যায় 5 থেকে 18 পদ। মিশরের রাজা ফারাওকে যখন জানানো হলো যে ইসরায়েলীয়রা পালিয়ে গেছে, তখন ইসরায়েলীয়দের প্রতি তার নিজের ও তার কর্মচারীদের মনোভাব পাল্টে গেল। তারা বলতে লাগলেন, এ আমরা কি করলাম? আমাদের ওই ইসরায়েলীয় ক্রীতদাসদের কেনই বা আমরা মুক্তি দিলাম? তাই ফারাও তখন তার রথে ঘোড়া লাগাতে বললেন। তিনি তার সৈন্যদল সঙ্গে নিলেন। বাছাই করা 600 রথ নিলেন তিনি, আর সেই সঙ্গে মিশরের অন্যান্য রথও। প্রতিটি রথে ছিল একজন করে পদস্থ যোদ্ধা। ভগবান তখন মিশরের রাজা ফারাওর অন্তরটাকে জেদি করে তুললেন। তাই তিনি ইসরায়েলীয়দের পিছনে ধাওয়া করলেন। ইসরায়েলীয়রা যখন মাথা উঁচু করে তার দেশ ছেড়ে চলে যাচ্ছিল, সেই সময়ে মিশরীয়রা ফারাওর সমস্ত অশ্ব, রথ আর অশ্বারোহী সৈন্য এবং তার পদাতিক সেনাবাহিনী সবাই একসঙ্গে তাদের পিছনে ধাওয়া করল। শেষে ইসরায়েলীয়রা যখন পি-হাহিরোতের কাছে বায়াল সেফনের সামনাসামনি সাগরের ধারে তাঁবু ফেলে রয়েছে, তখনই মিশরীয়রা তাদের কাছে গিয়ে পৌঁছল। ফারাও বেশ কাছে এসে গেছেন, এমন সময়ে ইসরায়েলীয়রা হঠাৎ সেদিকে তাকিয়ে দেখতে পেল, ওই তো পিছনে মিশরীয়রা তাদের দিকে এগিয়ে আসছে। ইসরায়েলীয়রা তখন খুবই ভীত হয়ে পড়ল। তারা ভগবানকে কাতর কণ্ঠে ডাকতে লাগল। মৌসিকে তারা বলল, মিশরের কি কবরের অভাব ছিল যে তুমি আমাদের এই মরুভূমিতে মরতে নিয়ে এসেছ? মিশরের বাইরে নিয়ে এসে এ তুমি আমাদের কি করলে? মিশরে থাকতে আমরা কি তোমাকে সেই কথাই বলিনি? আমরা কি বলিনি, আমাদের ছেড়ে দাও, আমরা বরং মিশরীয়দের দাসত্বই করব। মরুভূমিতে মরার চেয়ে মিশরীয়দের দাসত্ব করাই বরং ভালো। তখন মৌসি লোকদের বললেন, না, ভয় পেও না তোমরা, এখানে বরং স্থির হয়ে দাঁড়াও। দেখতে পাবে আজ ভগবান তোমাদের কেমনভাবে রক্ষা করবেন। ওই যে মিশরীয়দের তোমরা এখন চোখের সামনে দেখছ, পরে ওদের কিন্তু আর কোনোদিনও দেখতে পাবে না। ভগবান নিজেই তোমাদের পক্ষ নিয়ে সংগ্রাম করবেন, তোমরা শুধু শান্ত হয়ে থাকো। ভগবান তখন মৌসিকে বললেন, কেন এমন করে ডাকো আমায়? এবার ইসরায়েলীয়দের এগিয়ে চলতে বলো।
আর তুমি তোমার পাঁচনিটা তুলে সাগরের উপর তোমার হাত বাড়িয়ে দাও, সাগরকে দুভাগ করে ফেলো, যাতে ইসরায়েলীয়রা সাগরের মাঝখান দিয়ে শুকনো মাটির উপর দিয়ে হেঁটে যেতে পারে। এদিকে আমি কিন্তু মিশরীয়দের অন্তরে এমন জেদ জাগিয়ে তুলব যে তারা ইসরায়েলীয়দের পিছু পিছু গিয়ে সাগরে নেমে পড়বে। তখন ফারাওকে নিয়ে এবং তার যত পদাতিক সৈন্য, যত রথ আর যত অশ্বারোহী সৈন্যকে নিয়ে যা ঘটবে, তাতে আমার মহিমা প্রকাশ পাবে। সেই সময়ে ফারাওকে নিয়ে, তার যত রথ আর যত অশ্বারোহী সৈন্যকে নিয়ে যা ঘটবে, তাতে যখন আমার মহিমা প্রকাশ পাবে, তখনই মিশরীয়রা বুঝবে আমি স্বয়ং ভগবান। প্রভুর বাণী।